আর এখন হবে আমাদের বিয়ে। তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিওটা। ফাইনালি আমাদের বিয়েটা সুসম্পন্ন হলো আর কি। অনেক দিনের ইচ্ছা ছিল আর কি আমার এরকমভাবে বিয়ে হবে। তো আজকে কিন্তু এই ভিডিওটা আমি কোনো সাউন্ড আর কি মিউট করিনি, ভয়েস ওভারও দিইনি, মানে যা যা কথাবার্তা হয়েছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি। আর যে ভিডিওটা ক্যামেরাম্যান দাদারা করছে ওটা তোমাদের সাথে সুন্দরভাবে শেয়ার করবো। আর এটা একদম আনকাট দেখতে থাকো। আর এখন আমার কিন্তু বড় চলে এসেছে, বরের রাগ সব ভালো হয়ে গেছে, চলে এসেছে বিয়ে করতে। তো চলো দেখতে থাকো।
থামো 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 থামো।
ওরে বাবা,
তারপরে আবার বলছি কাট করতে হবে।
দেখতে পাচ্ছিস তুই?
হোঁচট লেগে পড়ে যাবা কিন্তু পান ছড়াবা না।
বেশ রেডি। ওই ব্যাকগ্রাউন্ড থেকে একটু উঠতে হবে, উঠো না। আমি উঠে এলে তুমি আমাকে দেখতে পেয়েছো তাই
এই একে নিয়ে গাল দিয়ে এমনি এমনি গাল দিয়ে একে ঢুকতে পেরে এই লেগে গাল দিয়ে একে।
বেশ রেডি, চলো স্টার্ট, হেঁটে আসো। বেশ দাঁড়াও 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 দাঁড়াও।
দিচ্ছি তো আমি একা, আর কেউ দেয় না।
বেশ ওই ব্যাকগ্রাউন্ড থেকে
আবার হবে, আবার হবে।
ভারত মাতা কি
জয়।
চলো চলো হেঁটে চলো, চলো চলো হেঁটে যাও।
আমি হেঁটে মরে আছি।
এই খামড়াটা কি করবো? আমরা আমরা মিডিলে
খাম্বা আসবে, খাম্বা যদি আসে তখন এখানে দাঁড় করাবো, খাম্বার সামনে। হ্যাঁ
তুমি কি বুঝবা হরিতলায় বিয়ে করেছো?
ও দাদা, ব্যাকগ্রাউন্ড ছাড়ো, ব্যাকগ্রাউন্ড ছাড়ো।
না পিছনে না দাঁড়ালে
আবার জলায় অ্যালার্জি বেরিয়ে যাবে।
পান টান ল্যাব করে মতো লেতে নিয়ে
দেখো
এই ক্যামেরাম্যান
ফুল ছিটাও, ফুল আয়ুষ, ফুল ছিটাও, ছিটাও, ছিটাও। এই ঝন্টু ফুল নে, আয়ুষের কাছে ফুল নে। ওই দেখ ওইখানে ফুল ছিটছে, ওই দেখ ফুল ছিটছে।
ওখানে কে আছে গো?
থাম্বাটা ভালো লাগছে না মাঝখানে।
ও থাম্বা আসছে না গো, দেখো আমার ভিডিওতে থাম্বা আসছে।
ও দিদি, ও দিদি, ফুল নাও, ফুল নাও।
রেডি, নিচে নিচে রেডি।
এই ফুল দিয়ে যা। ওইদিকে, ওইদিকে ঘুরে, ওইদিকে ঘুরে।
খোলো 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 খোলো, পান পাতাটা খোলো। ও ব্যাকগ্রাউন্ডে ঢুকে গেল হট করে।
আমি বলছি এইদিকে ঢুকতে।
আরেকবার ঢুকো।
উলু উলু দাও গো কেউ।
স্টার্ট।
ভেঙে দেবে রে মা, আপনার ইট ছুড়ে
না
মোমবাতি নিয়ে এসো, সাত পাক দেবো। রঞ্জিত মোমবাতি নিয়ে এসে ঠাকুর ঘরে আছে। গ্যাস লাইটে হবে।
কাগজগুলো পুরো নিতে হবে। এক মিনিট কাকা, এক সেকেন্ড।
চলো পান পাতাটা খোলো।
উলু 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 উলু।
সরো সরো সরো।
এই উলু দাও কেনে।
কাকা আমি একটা লি কাকা
এটা করি, এটা করি। বেশ বলো কি করবো?
না চলো আগে আবার কি বলছে দেখো।
এটাই করো আরেকবার। বেশ এবার বলি, ওই খোলার পর উপর হাসি থাকবে ফুল। ঠিক আছে দাদা, তোমার মুখে হাসি থাকবে।
এটা আগে এটা পরে
মানে কেমন আছে তো বলো সবই
হ্যাঁ হ্যাঁ যেমন পারবা তুমি, একটু করে এগোও তো, এদিকে সরো, এদিকে সরো।
আমার বিয়ে লয় গো।
ঠিক আছে, বেশ ready, three two one and start. চলো খোলো, হাসি।
ঠিক আছে,
হ্যাঁ ক্যামেরা দেখে ঠিক আছে, আমি হাসতে বলেছি, ঠিক আছে। চলো মালা বদল করো এবার, মালা বদল করাচ্ছি তো।
ভারী যে পোলা বিশ্বাস করতে
কি হবে? মালার থেকে তো মুকুটটা আরো ভারী।
তাই দড়ি বটে এটা
ইট ভরা আছে, পাথর বিচি বাঁধা আছে মালাতে।
তো পাঁচ বছরে বুঝতে পারলি না?
হ্যাঁ খুলতে পারো,
মালাটা খোলো।
দেখি আর একবার সরতে হবে, চুপ
সেন্দুরটা
বেশ, কে ফার্স্টে
করে।
নিয়ে আসো আরেকবার, সেন্দুর দানটা দাও।
পড়াবে বলো এবার? কে ফার্স্ট পড়াবে দাদা? তুমি ফার্স্ট পড়াবা?
আয় করে দেবো, কোনো অসুবিধা নেই।
বেশ পড়ি।
হ্যাঁ রে, আমার কভারটা টোটনকে দিয়েছি, টোটনের কভারটা আমাকে।
আরেকটু, হ্যাঁ।
দিদি একটু এগো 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 দিদি একটু এগো।
ওইটা কেড়ে লাগে ফেল দাও।
ভেতর দিকে না, উপরের দিকে। তুমি হাতটা নিচে করো এখন, হাতটা নিচে করো দিদি, হাতটা নিচে করো।
মালা বদল করছে
দাদা পড়িও। হ্যাঁ,
তুমি নিচে নামিয়ে রাখো না।
Ready, three two one and start. চলো পড়াও।
গেল।
দাঁড়াও, পড়িও না তুমি এখন। ফুল আমার বোন না, ওদের উপর। খোলো খোলো খোলো, তিনবার খোলো। একবার হলো।
এই নিজে নিজে খোল না রে,
নিজে নিজে খোলো, নিজে নিজে খোলো,
কিচ্ছু ভাঙবে না। একটু উপর করে বাইর করবা। হ্যাঁ,
ওয়ে কে কেউ কিছু চিল্লাও গো, সবাই এবার নিস্তব্ধ ভাবে দাঁড়িয়ে আছো।
কে পড়াবে? কে পড়াবে?
তুমি পড়ি দাও আমাকে।
না না, দাদা পড়াও।
খালি পেটে
রেডি, নিচে করো দাদা, হাত নিচে করো, স্টার্ট বলে তখন খোলো।
ভাত মুড়ি।
হেলমেটটা বারবার নড়ে কেনা যাচ্ছে।
Ready, three two one and start. চলো পড়াও। দাঁড়াও, পড়িও না। চলো পড়াও পড়াও পড়াও। খোলো, ভেতর দিকে পড়াও।
মালার ভিতর দিয়ে।
আরে ভিতরে ভিতরে মনে নাই।
আরে ওকে ভিডিও করতে।
হ্যাঁ, ওই দিক দিয়ে ঢুকবে, এরকম ভাবেই ঢুকবে। এই এই ও হাত তুলছে, ও হাত তুলছে। হ্যাঁ হ্যাঁ,
ভেতরে পড়াবো না তো, ছেড়ে দাও তো, এরকম পড়াও।
ভেতরে পড়াতে হবে, ভেতরে রাখা।
ঠিক আছে ঠিক আছে, চলো চলো, রেডি।
তোর মুখগুলো লাল লাল হয়ে গেল কেন?
ক্যামেরা দেখবো না দাদা। রেডি, চলো পড়াও। তুমি পড়াবো।
আরে চিল্লাও।
ছবি তোলার সময় কেউ ফুল
একবার টানা।
মালাটা ঢুকিয়ে রাখো না, হাতে হাতে ঢুকিয়ে রাখো এরকম। হ্যাঁ, দুজন দুজনকে দেখবে।
রেডি, এখানে এখানে আইবল নিচে দিদি, আইবল নিচে। Ready, three two one and start. চলো আই কন্ট্যাক্ট, স্মাইল।
কাকা ঘোরাবো একবার।
চলো হাত দাও। ঠিক আছে, থাকবে। শোকো।
ঠিক।
ক্যামেরায় দেখো, স্মাইল দাও। ও হাত দাও, দেখো আই কন্ট্যাক্ট করো। আরেকবার হবে। ক্যামেরা দেখে নয়।
কি গান দিয়েছে দেখ।
আরে আমার এক বন্ধু বিয়ে হয়েছিল
বসো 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 বসো।
এই মানে রামপুরহাট থেকে দেখে।
মঙ্গলম কুণ্ডরীকাক্ষ
ভারত মাতা কি
জয়।
লাগো ঢাকো।
চলো আরেকবার না, আরেকবার না, আরেকবার না, শেষে।
আমি জানি না কিছু, আমাকে তখন থেকে ইয়ে করছে।
হ্যাঁ, দাও।
ফাইনালি বিয়ে কমপ্লিট। যা যা রিচুয়াল ছিল সেগুলোই করা হয়েছে। আমাদের বিয়ে সেরকমভাবে কিছু হয় না, খই টই ফেলা সেরকম হয়নি। আর যেটুকুনি আর কি দরকার ক্যামেরাম্যান দাদারা সেটুকুনি করে নিয়েছে। আর এদিকে বাবা তাড়াতাড়ি করছিল যে খাবারটা খেয়ে নিতে, তো সেই জন্য খেয়ে নিলাম। খেয়ে আরও কিছু শ্যুট আছে করব, করে আজকের ভিডিওটা শেষ করে দেবো। আর যা যা হলো তোমাদেরকে তো দেখালামই, মেহেন্দি, গায়ে হলুদ, তারপরে আউটডোর শ্যুট, এখন হলো বিয়েটা। আর বিয়ের সন্ধ্যাটাও তো শেয়ার করেছি। আর হবে ভাত কাপড় বাস, আর রিচুয়ালস কমপ্লিট। আর রিসেপশনটা আমাদের হয়নি, এই বিয়েতেই সব কিছু শেষ। তো আমাদের যে খাটও সাজানো হয়েছে, কেমন লাগছে জানিও কমেন্ট করে। আর আজকে আমাদের বিয়ের পুরো ভিডিওটা কেমন লাগলো সেটাও যেন কমেন্ট করে জানিও। আর সবটাই তোমাদের সাথে শেয়ার করে আমরাও ভীষণ মজা করেছি। আর আমার বান্ধবীরা না থাকলে এত কিছু হতো না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।